আর্জেন্টাইন তারকা গার্নাচোকে ছেড়ে দিচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যানু ছেড়ে কোন ক্লাবে যাচ্ছেন এই আর্জেন্টাইন তারকা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ম্যানচেস্টার ইউনাইটেডের তরুণ উইঙ্গার Alejandro গার্নাচোকে নিয়ে চলতি গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে উত্তেজনা তুঙ্গে। ক্লাবের ভেতরের সূত্রে জানা গেছে, 20 বছর বয়সী এই আর্জেন্টাইন উইঙ্গারকে ট্রান্সফার লিস্টে রেখেছে ইউনাইটেড। একাধারে তার প্রতি আগ্রহ দেখিয়েছেন প্রিমিয়ার লিগের আরও তিনটি বড় ক্লাব। গার্নাচোর বর্তমান বাজার মূল্য প্রায় 45 মিলিয়ন ইউরো। তবে তার প্রতিভা, গতি এবং খেলার ধারাবাহিকতা বিবেচনায় অনেকেই মনে করছেন এটি একটি বার্গেনিং ডিল হতে পারে আগ্রহী ক্লাবগুলোর মধ্যে। ইতিমধ্যে চেলসি কোচ এনরিকে নাকি সরাসরি গার্নাচোর প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেছেন। অন্যদিকে অ্যাস্টন ভিলাও নিজেদের স্কোয়াডে আরও আক্রমণাত্মক গভীরতা আনতে আগ্রহী। উনাই এমরির দল গত মৌসুমে ইউরোপিয়ান প্রতিযোগিতায় দারুণ খেলেছে এবং এবার তারা নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। এছাড়াও টটেনহাম হটস্পার গার্নাচোকে রিচার্লিসনের বিকল্প হিসাবে দেখতে চাইছে। কোচ একাধিকবার বলেছিলেন তিনি এমন একজন উইঙ্গার চান যিনি ডিফেন্স চিরে আক্রমণে গতির ঝড় তুলতে পারেন এবং গার্নাচোই হতে পারেন সেই তার বিকল্প।